Hello everyone, আশা করছি পরমপিতার আশীর্বাদে তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি, আমার ভাই আর আমার মেয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তবে তোমরা এতক্ষণে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। হুম, ডমিনোসের পিৎজা খেতে। আর তার সাথে কিন্তু আমি অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ফাইনালি এন্টার করে ফেললাম ডমিনোসে। অন্যান্য শহরে ডমিনোস অ্যাভেলেবেল থাকলেও আমাদের এই রায়গঞ্জে কিন্তু ফার্স্ট টাইম এই ডমিনোসের শপটি ওপেন হয়েছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম ডমিনোসে যাব আর খাবার দাবার কীরকম তা তোমাদের সাথে একটা ছোট্ট করে রিভিউ শেয়ার করব। এখানে দুশোটারও বেশি ভ্যারাইটির পিৎজা রয়েছে। পিৎজা ছাড়াও এখানে অ্যাভেলেবেল আছে burger, chicken tikka, chicken roll, আরও অনেক কিছু আইটেম। আর হ্যাঁ, তার সাথে কিন্তু বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কসেরও অপশন রয়েছে। এখানে কিন্তু তোমরা গ্রাউন্ড ফ্লোরে এবং ফার্স্ট ফ্লোরে বসে খাওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে এবং যারা চাইছো হোম ডেলিভারি নিতে সেই ব্যবস্থাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণই ভালো, চারিদিকটা খুব সুন্দর করে ডেকোরেট করা। এখানকার টেবিলগুলোতে কিন্তু টু সিটার, ফোর সিটার এবং যারা চাইছো যে গ্রুপে আসবে আট দশজন, তারাও কিন্তু এসে বসে খেতে পারো, সেরকম ব্যবস্থা রয়েছে। এখানে অর্ডার দেওয়ার টোয়েন্টি মিনিটস পর কিন্তু তোমার খাবার ডেলিভারি আসে। তার ফাঁকে আমরা কিন্তু প্রচুর ছবি তুলে নিয়েছি, প্রচুর ভিডিওগ্রাফি করে নিয়েছি। ওহো, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি আমরা আজকে কি কি অর্ডার করেছি। আমরা করেছি মিডিয়াম সাইজের একটি পিৎজা আর তিনটি বার্গার আর সাথে একটা ফান্টা। এখানে কিন্তু তোমরা তিন ধরনের সাইজের পিৎজা অর্ডার করতে পারো। প্রথমটা রয়েছে রেগুলার সাইজ, মানে ছোট, তারপরে একটা মিডিয়াম সাইজ আর তারপরেরটা হাই সাইজ। আমরা যেহেতু তিনজন এসেছি তাই মিডিয়াম সাইজটাই অর্ডার করলাম। তো মামাই, তো তুমি কোথায় এসছো?
ডমিনোজের পিৎজা এবং বার্গার খেতে।
তাই তো আমাদের অর্ডার চলে আসছেই, দেখো পিৎজা এবং বার্গার আর তার সাথে একটা ফান্টা। তো চলো খাই আমরা। তুমি কতটা এক্সাইটেড?
খুব খুব খুব।
আচ্ছা, তাহলে চলো পিৎজাটাকে ওপেন করা যাক। বাবা, এত নাম শুনেছি ডমিনোসের পিৎজা, ডমিনোসের পিৎজা। আজকে খেয়ে তোমাদেরকে অনেস্ট রিভিউ জানাবো যে পিৎজাটা খেতে কেমন ছিল। তবে দেখতে তো বেশ ভালো ছিল। তো এবার খাওয়ার পালা। তবে মিডিয়াম সাইজের পিৎজা আমরা যেইরূপ আশা করেছিলাম তার থেকে কিন্তু একটু ছোটোই এসছে। দেখা যাক পেট ভরে কিনা। আর তার সাথে কিন্তু আমরা তিনটা বার্গারও অর্ডার করে নিয়েছি। আমি এখন চিলি ফ্লেক্স এবং হার্বসগুলো ছড়িয়ে নিচ্ছি, যেগুলো পিৎজার সাথেই দিয়েছিল। আর তার আগে কিন্তু আমার মেয়ে একটা পিৎজার টুকরা নিয়ে খেয়ে নিয়েছে।
এবার আমি খেয়ে দেখি যে পিৎজাটা কেমন হয়েছে। তো এখন ফার্স্ট বাইটটা খেয়ে যা বুঝলাম যে ভালোই লাগছে। আমি অন্য জায়গারও পিৎজা খেয়েছি আর আজকে ডমিনোসেরও পিৎজা খাচ্ছি, তবে টেস্ট কিন্তু সেম, খুব কমও না বেশিও না। তবে ডমিনোস পিৎজা হিসেবে যেটা আমরা একটু এক্সপেক্ট রেখেছিলাম যে ভীষণ ভালো হবে বা অনেক কিছু হবে, কিন্তু সেরকম কিছুই না। নর্মাল দোকানের মতনই টেস্টটা আসছিলো, ওভারঅল ভালোই ছিল, খারাপ না। তো এবার বার্গার টেস্টের পালা। তো এবার বার্গারটা খেয়ে কেমন লাগলো? আর বার্গারটা কিন্তু সত্যি কথা আমি ফার্স্ট টাইম এরকম বার্গার খাচ্ছি। ন্যাচারালি দোকানে যেরকম বার্গার বিক্রি হয় এখানে কিন্তু অন্যরকম, এখানে পুরো চিজি বার্গার। আর দেখো বার্গারটার ভেতরে পুরো চিজে ভরা। আর বার্গারটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে, ভীষণই, কারণ এটা আমি ফার্স্ট টাইম এরকম বার্গার খাচ্ছি পুরো চিজে ভরা। আমার কিন্তু বার্গারটা খুবই ভালো লেগেছে। তোমাদের সাথে এত গল্প করতে করতে প্রাইসটাই বলা হলো না। আমাদের মিডিয়াম সাইজের পিৎজাটার প্রাইস ছিল ফোর হান্ড্রেড এইট্টি নাইন আর পার পিস বার্গারের প্রাইস ছিল ওয়ান ফিফটি।
কোনো খাওয়াই হচ্ছে না, আমরা সব খেয়ে একদম শেষ করে দিলাম, আর এ খেতেই পাচ্ছে না। কি হয়ে গেল? কেমন লাগলো খেতে বল?
বলতে পারছি না, আমি খুব খেয়ে।
খুব খেয়ে ফেলেছো? ভাষা নেই বলার। ঠিক আছে।
সত্যি কিন্তু আমাদের টামি একদম ফুল হয়ে গেছে। চলো এবার হাত ধুয়ে নেওয়ার পালা। তো দেখো এখানে হ্যান্ড ওয়াশের সাথে সাথে কিন্তু হ্যান্ড ড্রায়ারও রয়েছে। তাহলে চলো আর দেরি না করে বাড়ির পথে হাঁটা যাক। আমার আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা খুব ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। আজকের মতন ভিডিওটাকে এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।